নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম আমি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি ফুলকপির পরোটা করা দেখাবো, তো দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক করো। তো চলো রান্নাটা শুরু করি।
ফুলকপির পরোটা করার জন্য ভালো দেখে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা আমি কেটে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ হোক, আমি ওইদিকে ময়দাটা মেখে নেব। ময়দা পরিমাণ মতন, স্বাদ মতন নিয়ে নেব লবণ, নিয়ে নেব অল্প একটু চিনি। লবণ আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল, এখানে তোমরা ঘিও দিতে পারো। সাদা তেল দিয়ে ময়াম দিলেও ভালো লাগে, ঘি দিয়ে ময়াম দিলেও ভালো লাগে। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ঠিক আমরা যেমন আটা মাখি ওরকম করে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে রাখবো। সুন্দর নরম হয়েছে মাখাটা। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সব ফুলকপিগুলো একটা একটা করে তুলে নেবো থালার মধ্যে। সিদ্ধ করা ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঠিক এরকম করে ফুলকপিগুলো ভালো করে মেখে নিতে হবে। সিদ্ধ করা ফুলকপিগুলো ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। কড়াইতে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, তোমরা এখানে সর্ষের তেলও দিতে পারো। অল্প একটু দিয়ে দেবো সাদা জিরে, দিয়ে দেবো হাফ চামচ আদা জিরে, হাফ চামচ লঙ্কার বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো সিদ্ধ করা ফুলকপি মাখিয়ে রেখেছিলাম, সব দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো হলুদ, স্বাদ মতন লবণ। তো ফুলকপির পুরটা আমি 3 থেকে 4 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তোমরা যদি চাও এখানে একটু মিষ্টি দিতে তো দিতে পারো, আমি দিচ্ছি না। মিষ্টিটা দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। থালাটার মধ্যে একটু ছড়িয়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়, হাত দিয়ে ধরতে পারি। এবার আমি ময়দার একটা একটা করে লেচি বানিয়ে নেব। লেচিটা একটু বড় বড় করে নেব, কেন পুর ভরতে হবে। এবার পুরটা নিচ্ছি, নিয়ে এর মধ্যে ভরে নেব। তো মুখগুলো আস্তে আস্তে মুড়ে নিতে হবে। এই দেখো, ঠিক এরকম করে মুড়ে নিতে হবে। একটা হলো, এরকম সবগুলো করে নেব। একটু গুঁড়ো ময়দা দিয়ে বেলে নেব। একটা বেলা হলো, চাটুতে দিয়ে দিচ্ছি। আগে শুধু চাটুতে ভেজে নেব, পরে তেল দেবো। এবার আমি একটা পিঠ উল্টে দেবো। এবার অল্প করে সাদা তেল দিয়ে দেবো। তোমরা এখানে ঘি দিয়েও ভাজতে পারো, তো আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি। অল্প তেলে ভেজে নিলাম একটা, এরকম করে সব ভেজে নেব।
তো বন্ধুরা, ফুলকপির পরোটা শুধু খেতে কিন্তু খুব ভালো লাগে। এর সঙ্গে তোমরা ধনে পাতার চাটনিও নিয়ে নিতে পারো এবং কোনো তরকারি যদি খেতে ভালোবাসো তো তরকারি দিয়েও খেতে পারো। চলো তোমাদের একটা দেখাই ছিঁড়ে। এই দেখো কি সুন্দর পুর, দেখো পুর, দেখো গরম আছে, এই দেখো। তো বন্ধুরা, ফুলকপির পরোটা কেমন হলো কমেন্ট করে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসছি, টাটা।